বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আছি কাপ্তাই লেকের পাশে। তো সূর্যটা এখন ডুববে ডুববে করছে, বহুদিন থেকে এক্সপেক্ট করছিলাম। অনেক সুন্দর। হ্যাঁ, তো এরকম সূর্য উদয়ের বিকেল সবসময়। তো আজকে মনে হলো যে প্রায় তো এদিক দিয়ে আসা হয়, বাট এই এই সময় এইভাবে ভিডিওটা করা হয় না, যার কারণে ভিডিওটা করলাম। আশেপাশের পরিবেশটাও নীরব হয়ে আছে। এটা কাপ্তাই লেক, এটা জায়গাটা অনেক সিকিউর প্লেস। এটা ওই যে আর্মি ক্যান্টনমেন্ট নৌবাহিনীর পাশ দিয়ে যে একটা রাস্তা বের ঢুকছে ওই রাঙামাটি হয়ে, এটা মূলত আসাম বস্তি দিয়ে বের হবে আর কি। ঠিক আছে, ক্যামেরাটা সুইচ করে আমরা দেখি। আর ধন্যবাদ।
সুন্দর লেকের ধার দিয়ে যে কাপ্তাই রোডটা, এটাও অনেক সুন্দর। তো ক্যামেরাটা একটু ফিক্সড করে দেখিস। আমার ইচ্ছা আছে সূর্য ডোবার আগ মুহূর্ত পর্যন্ত ভিডিওটা দেখব বা রেকর্ডিং করব। তো দেখতে অনেক ভালোই লাগতেছে, লাল হয়ে আছে, মনে হচ্ছে পাহাড়ের উপর সেই সূর্যটা অস্ত যাবে। আর এই সময়কাল রংটা আসলে অতুলনীয়, এটা আসলে কোনো ভাষায় প্রকাশ করা যাবে না, কোনো রঙে। তো সুন্দর একটা রক্তিম আভা। তো সূর্যটা দেখতে দেখতে আস্তে আস্তে সূর্যাস্ত হলো। তো ঠিক আছে, ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।